কেউ বলে মা দুর্গা আসেন নৌকা গজে দোলাতে মঙ্গলময়ী আসেন সবার দুঃখ কষ্ট ভোলাতে কেউ বলে মা দুর্গা আসেন পালকি রথে ঘোরাতে করুণাময়ী আসেন খুশির ফানুষ বুকে ওরাতে কেউ বলে মা দুর্গা আসেন টেম্পো লরি ঠেলাতে তখন সবাই হিমশিম খায় পাঁজির হিসাব মেলাতে কেউ বলে মা দুর্গা সেন চোরেই ম্যাটাডোরে ছেলে মেয়ে শিব অসুর সমেদ মহাষষ্ঠীর ভরেতে প্রশ্ন জাগে মা কি তার ওই দশটি হাতেতেই গরিব দুঃখীর জন্য কিছু আনেন খাবার সাথেতে অর্ধাহারে অনাহারে মরছে মানুষ অসংখ্য সত্যিকারের দত্তি দানোর ভয়ে সদাই সশঙ্ক মানুষ যদি কেঁদেই মরে নিত্য খিদের জ্বালাতে এসে কি লাভ মরতে মাগ সে যেই আলোর মালাতে দশ দশ হাতে অস্ত্র নিয়ে কি তুই যেই শুনেছি লোক নাকি উঠতো কেঁপেই তোরতে যে নাকি তোমার অস্ত্রগুলো সব অকেচ ভোতা তোমায় ছাড়া গরিব দুঃখী মানুষগুলো যায় কোথা দশটি হাতের অস্ত্র তোমার কেন কিসের তরেতে অসুর নিধান হবে মা ফিরবে খুশি ঘরেতে লক্ষ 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 দক্ষ অসুর পুষ্ট বারুদ বোমাতে বাড়ছে রোদন নাচন কোদোন ধুকছে জগৎ কোমাতে অসুর বংশ হলেই ধ্বংস কাটবে সবার মনের জয় তবেই সুখে চেঁচিয়ে সবাই বলবে দুর্গা মাই কি জয় বলবে দুর্গা মাই কি জয় বলবে দুর্গা মাই কি জয় দুর্গা মাই কি জয় কবি ভবানী প্রসাদ মজুমদার